কিছুদিন আগে সিকিমের মন্দারমণি থেকে ঘুরে এলাম। সিকিমের আবার মন্দারমণি কোত্থেকে এলো, এটাই ভাবলেন না? পাহাড়ে সমুদ্র, মানে পুরো ব্যাপারটাই ঘেটে যাচ্ছে, right? Okay, so let me explain. আমি এবার গেছিলাম ইস্ট সিকিমের একটা অফবিট ভিলেজ মারতামে, আর সেখানে দুরাত্রি কাটিয়েছিলাম Martam Village রিসোর্টে। এটাই কিন্তু সিকিমের সর্বপ্রথম রিসর্ট, যা একশো পঁচিশ বছর পুরনো। তবে এর সঙ্গে মন্দারমণির কি কানেকশন? ওয়েল, এই রিসর্টে সিকিমের লোকাল মানুষেরা উইকেন্ডে সময় কাটাতে আসে, জাস্ট লাইক আস। মানে কলকাতা থেকে একটা উইকেন্ড ট্রিপে যেমন আমরা মন্দারমণি ঘুরতে যাই, ঠিক সেরকম। আর এখানে এসে পাওয়া যাবে সুইমিং পুল থেকে bar counter, spa, gaming zone, এই সব কিছু। Martam Village রিসোর্টের পার নাইট রুম ট্যারিফ পঁয়ত্রিশশো থেকে পঁয়তাল্লিশশো টাকা, including breakfast, and also it's depending on seasons. Additionally এই মারতাম থেকে আপনারা করে নিতে পারেন একটা একদিনের ছোট্ট ট্রেক টু তিনজুরে ভিউ পয়েন্ট, দেখে আসতে পারেন পপুলার রুমটেক মনাস্ট্রি। এছাড়াও কিছুটা হেঁটে এক্সপিরিয়েন্স করতে পারেন বারচাঙ্গে ওয়াটারফল। আর যদি সিকিমের একমাত্র ধান চাষের জমি দেখতে হয়, তাহলে কিন্তু আপনাকে আসতেই হবে এই মারতামে। তাহলে আর দেরি কেন, এক্ষুনি প্ল্যান করে চলে আসুন এই একশো পঁচিশ বছর পুরনো রিসোর্টে আর এক্সপিরিয়েন্স করে যান সিকিমের মন্দারমণি। কন্ট্যাক্ট নাম্বারটা দেওয়া থাকলো ভিডিও স্ক্রিনে।